নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের Ayushmati Niramish Kitchen ইউটিউব চ্যানেলটিতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য বানাতে চলেছি অনবদ্য স্টাইলে একদম নতুন একটি রেসিপি, একদম সহজ এবং অত্যন্ত সুস্বাদু হালকা টক দিয়ে পাতলা করে আলু টমেটোর ঝোল। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই আমি নিয়ে নেব 5 থেকে 6টি মাঝারি আকারের টমেটো আর 2টি আলু। এবার আলুগুলো খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে ধুয়ে নেব। একই সাথে টমেটোগুলোকেও ধুয়ে পিস করে কেটে নেব। আর এই রান্নাটি করা হবে সম্পূর্ণ নিরামিষ প্রক্রিয়ায়, তাই আমি এর মধ্যে কোনো রকম পেঁয়াজ, রসুন বা অন্য আমিষজাত পদার্থের ব্যবহার একদমই করব না। এবার আমি একটি বাটিতে 5 থেকে 6টি আমের ফলি একটু জল দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। আর একই সাথে অন্য আরেকটি বাটিতে 1 চা চামচ লঙ্কা গুঁড়ো, সাথে 1.5 থেকে 2 চামচ ধনিয়া ও জিরা গুঁড়োর মিশ্রণ একত্রে হাফ কাপ জলের সাথে ভালো করে মিলিয়ে নেব। এখন সব কিছু রেডি করে গ্যাসের ওভেনটি চালু করে রান্নাটি শুরু করার জন্য ওভেনে কড়াই চাপিয়ে দেব। আর কড়াইটিতে দিয়ে দেব 2 থেকে 3 টেবিল চামচ রান্নার তেল। এবার তেল ঠিকঠাক গরম হয়ে উঠলে পিস করে কেটে রাখা আলুগুলো কড়াইতে ঢেলে দিয়ে তার ওপর 1 চা চামচ লবণ ও হাফ চা চামচ হলুদ গুঁড়ো অ্যাড করে নেড়ে চেড়ে মিডিয়াম ফ্রাই করে একটি পাত্রে নামিয়ে নেব। এবার কড়াইতে থাকা তেলের মধ্যে সম্বারের জন্য একটি শুকনো লঙ্কা, হাফ চা চামচ সর্ষের দানা, 15 থেকে 20টি কারি পাতা ও হাফ চা চামচ চিনি অ্যাড করে নিলাম। এবং এই সম্বারের মধ্যে অ্যাড করে দিলাম জল দিয়ে গুলিয়ে রাখা লঙ্কা, জিরা ও ধনিয়া গুঁড়োর মশলাটি। আর এইভাবে কিছুক্ষণ মশলা ভেজে নিয়ে তার ওপর টমেটোগুলো অ্যাড করে দেব। এখন প্রায় মিনিট খানেকের মতো টমেটোগুলোকে সম্বারের সাথে ভেজে নিয়ে ভেজে রাখা আলুগুলোকেও এর মধ্যে অ্যাড করে দেব। আর প্রায় 1 মিনিট মতো নেড়ে চেড়ে নিয়ে ভিজিয়ে রাখা ফলিগুলোকেও কড়াইয়ের মধ্যে ঢেলে দেব। এবং এর সাথে সাথেই ঝোলের জন্য 2 থেকে 3 কাপ জল অ্যাড করে ঢাকনা দিয়ে 4 থেকে 5 মিনিটের জন্য ওভেনটি হাই ফ্লেমে রেখে দেব। এইভাবেই 5 মিনিট পর ঢাকনা তুলে একবার দেখে নেব। এবারে আলু ও টমেটোগুলো ঠিকমতো সেদ্ধ হয়ে এলে একটি পাত্রে তরকারিটি নামিয়ে নেব। তো বন্ধুরা, এইভাবেই সম্পূর্ণ হয়ে গেল আমাদের টমেটো আলুর টক ঝোলের রেসিপিটি। আপনারাও আমার মতন করে এই রেসিপিটি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ।